গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আজকে আমি ভিডিও শুরু করলাম। তো মানে আজকে আমি ব্রেকফাস্ট বানাবো, ওই জন্য রেডি করছি তাওয়া টাওয়া। তো Mou ওদিকে পুজো দিচ্ছে আর মা গেছে স্নান করতে, এই যে পুজো দিচ্ছে এদিকে।
Good morning.
তো আমি আজকে ব্রেকফাস্ট বানাবো, তো কিছু করতে হবে না, শুধু ব্রেডটা গরম করতে হবে, সেঁকতে হবে আর কি। তারপর আর কি ডিম আমলেট হবে আর কি, তো সেটাই করবো। তো চলো শুরু করি, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিও আজকে ভালো লাগবে। আজকে আমি শুরু করলাম, শেষটা নয় Mou করবে। তো চলো শুরু করা যাক, ব্রেডটা সেঁকা যাক এবার, দেরি করি না। অনেকটা বেলা হয়ে গেছে, আমাকে আবার কোরিয়ার অফিসে যেতে হবে। তো তাড়াতাড়ি ব্রেড সেঁকে খেয়ে তারপর চলে যাবো।
একবার বলাতেই ও কি সুন্দর রাজি হয়ে গেল যে ঠিক আছে আমি তাহলে সকালে জলখাবারটা বানিয়ে নিই, কারণ দেখছে যে আমি এদিকে পুজোতে ব্যস্ত, মা স্নান করতে গেছে, ওকে আবার কুরিয়ার সার্ভিসে যেতে হবে।
এই সবজিগুলো নিয়ে এসেছি, ওখানে অনেক ধরনের সবজি রয়েছে। এখানে দু ধরনের মাছ, তারপর ডিম নিয়ে এসেছি, ব্রেড নিয়ে এসেছি। তো এগুলো এখন সেঁকে নেব।
ওর কাজকর্ম দেখলে না আমার মনে হয় যে ও এগুলো আগের থেকেই পারে। কখনো এরকম হয়েছে কি যে পারে না কিন্তু নতুন নতুন করছে, এইভাবে কীভাবে সম্ভব? মানে এর আগেও একবার বাড়িতে পেঁয়াজ আর আলু কাটতে দিয়েছিলাম, এত সুন্দর করে আলু কেটেছে আমার থেকে অনেক বেশি ভালো। তো সেদিনই আমি অবাক হয়ে গেছিলাম যে কী ব্যাপার, তুমি কি আগে কি ওইগুলো কোনো কাজ করতে নাকি? অনেকে আছে না যে হোটেলে কাজ করে বা কিছু হোটেল কী বলে ওটাকে, শেফও বলে, ম্যানেজমেন্ট বলে, এগুলোতে কাজ করে। তো ওই জন্য ওকে বলছিলাম আর কি। তো যাকগে, এরকম কিছু করেনি নিশ্চয়ই, কিন্তু তারপরেও ও পারে আর কি। একবার আমাকে রুটি বানানো শিখিয়েছিল, রুটি এইভাবে করলে ফুলবে বেশি। আর রুটিটা কিন্তু ওই আমাকে শিখিয়েছিল যে এইভাবে করবে তাহলে ফুলবে। আর ওর মতো করে করতে নিয়ে কিন্তু আমার দেখবে আমি যতবার রুটি করি না কেন রুটি কিন্তু খুব সুন্দর একদম বলের মতো হয়ে ফুলে যায়। আর দেখো এই যে ডিমগুলো, আজকে ডিম নিয়ে এসেছে, এর আগেরও ডিম ছিল, তো এর থেকে আর কি মানে আগের ডিম দিয়ে আর আজকের ডিম দিয়ে তিনটে ডিম ফেটিয়ে নিয়ে তারপরে লবণ মিশিয়ে নিয়ে অমলেট করবে। তো ও কাজ করছে, ভয়েস ওভার আমি দিচ্ছি, এটা যদি ভয়েস ওভারটা ও দিত তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো, তাই না? কিন্তু আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যত মানে তোমাদের সাথে আমিও দেখছি, কারণ আমি তো দেখিনি ও কীভাবে কি করেছে। এবার ভিডিও এডিট করতে নিয়ে দেখছি যে কত সুন্দর করে ভিডিও সেট করে, কি সুন্দর করে কাজকর্ম করছে। আর দেখো তাওয়ার মধ্যে তেল দিয়ে আবার ঘোরাচ্ছে, মানে দেখো আবার অমলেটটাও করছে। তো আমি অবাক হয়ে যাচ্ছি। আর এমনিতেও ও কিন্তু পেঁয়াজ রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো মানে ডিমে খায় না আর কি, ডিম অমলেটে খায় না, তো ওই জন্য শুধু লবণ দিয়ে আর কি করছে।
হুম,
এবার দেখি কি করে। ওরে বাস, ওই দেখো কি সুন্দর করে উল্টে নিল। আমি তো জাস্ট মানে I am তো অবাক, এত সুন্দর করে ডিম অমলেট করলো, আমি কি বলবো আর, দারুণ দারুণ।
আমি রেডি হয়ে গেছি, এটা খাবার আমার রেডি। এখানে দুজনের জন্য রাখলাম আর দুজনের জন্য ডিম রাখলাম। দুজন
তো পুজো দিয়ে একটু ফ্যানের সামনে বসেছিলাম, চুলটা পুরো একদম ভেজা, তো বেঁধে নিয়ে পুজো দিচ্ছিলাম। আর এখন মা আর আমি দুজনে খাবার নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। কি সুন্দর আজকে ভাগ্য খুলে গেল, বর সকালে জলখাবার বানিয়ে দিয়েছে, একজনের হচ্ছে ছেলে আরেকজনের বর। তো আমাদের ভাগ্য খুলে গেল বউদের, মানে মহিলাদের, সরি মহিলাদের ভাগ্য খুলে গেল যে পুরুষ মানুষ হয়েও সকালবেলা কি সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে দিল আজকে। এবার এটা কি বলতো, এটা নতুন না সমাজে, কারণ হচ্ছে অনেক পুরুষ মানুষই আমাদের থেকে অনেক ভালো রান্না পারে, কিন্তু আমার বর তো কোনোদিনও করেনি, তো এখন করে মানে করেছে জন্য একটু আলাদা রকম ভালো লাগছে। আর সবসময় যদি করতো তাহলে আলাদা করে এতটা বলতাম না, এই আর কি। তো যাই হোক, এই যে দেখো এখানে একজনের আর এই হচ্ছে আরেকজনের, তো দুজনের জন্য রেডি করে দিয়েই তারপরে গেছে, মানে ইয়েতে ছিল, তাওয়াতে ছিল, তো এখন হচ্ছে রেডি করে নিলাম। তো চলো দুজনে খেয়ে নিই, আর তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না এগুলো সব শুরু করতে হবে। আর ঘুটুনটাকে আজকে স্নান করিয়ে দিয়েছি। ঘুটুনটা কোথায়? এই ঘুটুন এখানেই ছিল এতক্ষণ। ঘুটুন, এই মিকি আসো তাড়াতাড়ি, এখানে, এই তো এখানে, এই দেখো ওকে আজকে স্নানটা করিয়ে দিয়েছি। এই যে দেখো আজকে ঘুটুনকে স্নান করিয়ে দিয়েছি, কপালে ফোঁটাটা উঠে গেছে অল্প অল্প, ফোঁটাটা দিয়ে দিতে হবে। এই যে এই যে সুন্দরী সুন্দরী কমলা গচন গচন, চলো খেয়ে নিই, না খেলে যত খালি পেট থাকবো তখন আরো গ্যাস হতে থাকে। মিকিকে অল্প অল্প অমলেট দিচ্ছিলাম, খাচ্ছিল, কিন্তু ব্রেড খায় না, তো ওর জন্য পেডিগ্রি আছে, সকালবেলা পেডিগ্রি খাবে। ওর বসার স্টাইলটা দেখলে আমার এত ভালো লাগে, আর আমি যেখানেই যাই করবো না কেন সামনে এরকম করে ঠিক বসে আমাকে দেখতে থাকবে। একটা জিনিস তোমাদের দেখাই, এটা হচ্ছে ঘুটুনের পেডিগ্রির বাটি। দেখো এই হাঁসটাকে এনে এমন করে রেখেছে, আমি হঠাৎ করে দেখছি আরে ওর খেলনাটা বাটির উপরে কি করছে, কি অবস্থা দেখো তো। এগুলো দেখলে মনে হবে না যেটা মানুষের কোনো কাণ্ড। আবার এসে দেখছে আমি কি করছি এখানে। কি করেছো, কি করেছো এটা? হ্যাঁ তুমিও পেডিগ্রি খাও, ও পেডিগ্রি খাচ্ছে। হ্যাঁ গুটু, কি ব্যাপারটা কি ব্যাপারটা কি? হ্যাঁ ওরাও পেডিগ্রি খায়, দেখো এভাবে রেখেছে। ও পেডিগ্রি খাচ্ছে, আবার চাটছে আবার, দেখো ওর কান, ওমা ফেলে দিল ওটাকে, এখন ও খাবে। খাও খাও তুমি খাও, হ্যাঁ ওটা তোমারই খাওয়ার। হাঁস এমন খায় নাকি হাঁস? এটা বিটলার সেরামণি, ওটাকে ফেলে দিল। সর তুই, এখন আমি খাবো।
তো আজকে বানাবো হচ্ছে আলু আর কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। মাছ তো ছিলই ফ্রিজে, যে কটা আছে সেখান থেকে আর কি কাঁচা কলা দিয়ে মাছের ঝোল বানাবো। আর মা কাটছে এদিকে আলু, আমি কাটছি কাঁচা কলা। তার মধ্যে আরও কিছু করবো, যেমন ওই যে মিষ্টি কুমড়ার পার্ট ভাজবো। মানে মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু একটা হচ্ছে ওই বেগুনির মতো করে ভাজে বেসন টেসন দিয়ে, আমার না ওরকম করে খেতে অতটা ভালো লাগে না। আমার ভালো লাগে হচ্ছে মিষ্টি কুমড়ার পার্ট যেটা হয়, পার্ট ভাজা। আর আলু আর কাঁচা কলার তরকারি রান্না করলে আমি কিন্তু মেথি ফোড়ন দিই আর কি, মেথি কাঁচা লঙ্কা আর মশলার মধ্যে গুঁড়ো মশলা তো আর কি দিবই।
তো দেখো এই জলটাও না ফেলবো না, এই জলটা গাছের গোড়ায় দেবো। সবজি ধোয়া জল খুব ভালো, সবজি ধোয়া জল, চাল ধোয়া জল, এগুলো গাছের জন্য ভীষণ উপকারী।
এই কদিনে না অনেকগুলো আমি মানে সবজির খোসা টোসা জমিয়ে ফেলেছি, একদম পেঁয়াজ পেঁয়াজ আদা রসুনের ছোকলা, তারপরে আরও অনেক কিছু যা যা সবজি কাটা হয়। আর মিষ্টি কুমড়ার ইয়ে ফেলতে নিয়ে দেখি যে মানে এত মোটা হয়ে গেছে ছোলাটা, মা ফেলেছে আর কি, অনেক মোটা করে কেটে ফেলেছে। তো সেটাকে আর কি আমি পাতলা করে কেটে ওটাও মানে ভাজা করা যাবে এরকম মোটা। আর আমি তালের শাঁস খেতে পছন্দ করি বলে ও আজকেও আবার নিয়ে এসছে। দেখো আলু আর কাঁচা কলাটা যে ধুলাম সেই জলটাই এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। যদিও এতটা রোদ লাগছে না গাছের গোড়ায়, সেই কারণে আর কি দিয়ে দিলাম অল্প অল্প জল, সব গাছের গোড়াতেই দিয়ে দিয়েছি। আমি শুনেছি অনেকে না মাছ ধোয়া জলও কিন্তু গাছের গোড়াতে দেয়, তোমরা কি শুনেছো? কমেন্ট করে জানিও তো। মাছ যে ধোয় মানে রক্ত টক্তটা না না কি এখন জানি না, মানে মাছ ধোয়া জল, মাছের আঁশ এগুলো নাকি গাছের গোড়াতে দেয়, তাহলে নাকি অনেক উপকার। তো হতে পারে, কারণ গাছ চাষে মানে গাছ যারা যারা আর কি এরকম গাছের পরিচর্যা করে তারা ভালো জানবে। আমরা তো মানে কি বলো তো, আমিও তো এই তোমাদের কাছ থেকে জেনে জেনেই সবজির খোসা দিতে হবে বা ভিডিও দেখে দেখেই শিখেছি। আর অনেক আগে তো গোবর দিতাম, শুধু গোবর সার। আর এই সবজির পচা টচা মানে সবজির খোসা পচা এগুলো যে দিতে হয় এটা আমি জানতাম না। তো যাই হোক, যবের থেকে জেনেছি তবের থেকেই দেওয়া শুরু করেছি। আর গাছের জন্য ভীষণ উপকার এগুলো। তারপরে চাল ধোয়া জল টল আর অনেক কিছু। তো এদিকে তেলটা ঢালতে নিয়ে তেল একটু পড়েও গেছিলো, তো এটা তুলে নিলাম আর কি। মিষ্টি কুমড়ার পার্ট এরকম কেটে কেটে ভাজা করে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। আর সামান্য পরিমাণে হলুদ, তারপরে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ভেজে দেখবে যে দারুণ টেস্ট হয় খেতে। তো বেগুনের গায়ে যেরকম একটু আঁচড়ে নিতে হয় সেরকম আর কি আমি একটু আঁচড়ে নিলাম পার্টগুলোতে। আর এদিকে মাছটা ভেজে তুলে নিয়েছি। এদিকে হচ্ছে মেথি ফোড়ন দেবো আর হচ্ছে কাঁচা লঙ্কা, তখনই তোমাদের বললাম মেথি আর কাঁচা লঙ্কা ফোড়নে দেবো।
ফল রেখে রেখে সোটা হয়ে যায়, কিন্তু খাওয়ার মতো মানে খাওয়ার লোক আছে কিন্তু কেটে খাওয়ার লোকের অভাব। তো ওই জন্য আমি এখন একদম এগুলো নিয়ে বসেছি যে না একদম সবগুলো নিয়ে বসি, একটা একটা করে খাওয়ার থেকে সবগুলো একবারে কেটে সমান ভাগে ভাগ করে তিনজনে মিলে খেয়ে নিই, আর নয়তো আর এগুলো আর খাওয়া হচ্ছে না। আর ওইদিকেও এই জায়গাটা গুছাবে বলছিল, আর লাইভ যেদিন করা হয় তারপরে পরের দিনটা গুছানো হয় না, কারণ অনেক কিছু দেখাতে হয় খুলে, অনেকেই মানে কালার পছন্দ করতে নিয়ে বলে যে একটু খুলে দেখাও, তো সবাইকে অতটা খুলে দেখানো সম্ভব হয় না, কিন্তু যাদের আর কি মন মতো হয় না, যখন সেকেন্ড কোনো প্রোডাক্ট নেবে আর কি, ধরো যেটা পছন্দ হয়েছে সেটা না নিয়ে অন্য কোনো প্রোডাক্ট নেবে, তখন আর কি ভালো করে খুলে দেখাতে হয়। তো ওই জন্য এই চাদরটা আর মানে ইয়ে করা হয়নি। তো আজকেও ওই যে এই জায়গাটা পুরো সুন্দর করে গুছিয়ে নিল। তো দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার হচ্ছে জল দিয়ে দেবো, খুব সুন্দর কষিয়ে নিয়েছি। তো দেখো এই যে শসা, মৌসুম্বি আর হচ্ছে আম কেটে নিয়েছি, এটা হচ্ছে ঠাকুরের এই যে প্রসাদ, চিনার ঠাকুরের প্রসাদ। তো সবাই মিলে আর কি খেয়ে নেবো চলো। আর ফল এইভাবেই খেতে হয়, নয়তো নষ্ট হয়ে যায়। একটা আম নষ্ট হয়ে গেছে, আগের ছিল ফ্রিজে, নষ্ট হয়ে গেছে, ফ্রিজে থেকে নষ্ট হয়ে গেছে, কারণ বেশি দিন হয়ে গেছিলো আর একটু পচে গেছিলো। তো এখানে হচ্ছে আমাদের দুইজনের জন্য, আর এটা হচ্ছে মার জন্য। আমি তো আমের আটি খাবো, ও তো আমের আটি খায় না। না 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 না, এখানে আমাদের দুইজনের, মারটা দিয়ে দিয়েছি মাকে। এখানে মিষ্টি কুমড়াটাকে মি করে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম, লবণ, তারপরে হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, আর এই যে ছোট্ট মিনি কিউট কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে এগুলো ভেজে নেব। আর ও চলে গেছে স্নান করতে, বললাম স্নান করে আসো তাড়াতাড়ি, রান্না হয়ে গেছে প্রায়। তো ওই যে দেখো আমরা খেতে বসেছি আর ওর খাওয়া হয়ে গেছে, কারণ আমরা একটু দেরিতে বসেছি। আমি তো এখনো হাতেই লাগাইনি, মার তাও হয়ে যাচ্ছে খাওয়া। আর এই দেখো আরেকজন, বাপ মা কেউ নাই, কেউ নাই, এতিম বাচ্চার মতো। ওকেও কিন্তু ভাত দেওয়া হয়েছে, কিন্তু আমরা না খাওয়া পর্যন্ত ও খাবে না। চোখ দুটো দেখো কি মায়া মায়া। কাজলে ফোঁটা দিয়ে দিতে হবে, স্নান করে কাজলে ফোঁটা উঠে গেছে। আজকে ছাদে যাবো, হ্যাঁ গুটু, কান খাড়া হয়ে গেল। গুটু ছাদে যাবো না? এই দেখো মুখটা।
তো এই যে দেখো এখানে রয়েছে ডাল, কালকের ছিল ডাল গরম করা হয়েছে। এখানে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ার পার্টের ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল, আলু আর কাঁচা কলা দিয়ে চাটনিটা বার করেছিলাম খাওয়ার জন্য, তো চাটনি আরও অনেকটাই রয়েছে। চলো খেয়ে দিয়ে নেই, তারপরে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়া তো শেষ, এবার জিজ্ঞেস করলাম সবাইকে চাটনি খাবে নাকি, বললো যে হ্যাঁ খাবে। তো এই যে এখন তিনজনের জন্যই রেডি করে নিচ্ছি। কাজু কিশমিশে পুরো ভর্তি দেখো, আর তেঁতুলের কাজটা মনে হয় একটু বেশি হয়েছিল পরিমাণে, ওই জন্য কালারটা একটু সাদার থেকে এরকম কালার হয়ে গেছে। আর একটা জিনিস মিসিং হয়েছে, কি বলো তো, সেটা হচ্ছে খেজুর। খেজুর দিতে একদম ভুলে গেছিলাম। তো খেজুর ছাড়াও যে খারাপ হয়েছে সেটা না, খেতে ওরকমই হয়েছে, জাস্ট খেজুরের অভাব এই আর কি। অনেকেই দেখি পাঁপড় দিয়ে চাটনি খায়, কিন্তু আমার না বিয়ে বাড়ি বলো বা যে মানে পাঁপড়টা দেয় আর কি চাটনিতে, কিন্তু আমার না পাঁপড় দিয়ে খেতে ভালো লাগে না, এমনি মানে চামচ দিয়ে খাবো তাও ভালো।
খাওয়া শেষ করে নিয়ে এরকম যদি একটু চাটনি হয়, জাস্ট জমে যায়। তুমি যাই দিয়ে খাও না কেন, চাটনি খাওয়ার পর মনে হবে যেন ওফ দারুণ একটা কিছু খেলাম। আরেকজন আসছে। অসম্ভব ভালো হয়েছিল এই চাটনিটা, তোমরা বাড়িতে করে খেতে পারো। মিকি আছে এখানে, দারুণ হয়েছে। শানু, শানু কেমন হয়েছিল?
সুন্দর সুন্দর, দারুণ।
মার কাছে ভালো লাগছে। টক টক না, টক মিষ্টি ঝাল একদম সব কিছু পরিপূর্ণ।
আজকে দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে তারপর কাপড় চোপড় বদলে সন্ধ্যা দিয়েছি। আর এখন সন্ধ্যা পেরিয়ে অনেকটাই মানে ইয়ে হয়ে গেছে, এখন মানে সাড়ে সাতটার মতো বাজে। আর এদিকে হচ্ছে চাটা সবার খাওয়া হয়ে গেছে। তো আজকে ওই যে যখন আমি সবজি করছিলাম তখন ও বললো আমাকে যে তালের শ্বাস নিয়ে এসছি খেও, তখন তো আর খাওয়ার সময়ই নেই। তো এখন ও বলছে এইগুলো আজকে খেয়ে নিও, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে তালের শ্বাস বের করে নিলাম, সবাই মিলে খেয়ে নেবো এখন। চলো। বাজার থেকে এখন যাই কিনে আনি না কেন সেটাই কিন্তু আমি ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। তো ওই যে ডিমগুলো একদম মেজে ঘষে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখবো। তো ডিমের গায়ে তো একটু লেগেই থাকে, কী কী লেগে থাকে, তো এগুলো ভালো করে পরিষ্কার করে না রাখ না রাখলে এখন আমার নিজের কাছেই খারাপ লাগে। এক সময় ছিল যে আমি সবজিও না ধুয়ে রেখে রেখে দিতাম, ডিমও না ধুয়ে রেখে দিতাম, কিন্তু যেটা অভ্যাস করা যায়, মানুষ বলে না যে মানুষ নাকি অভ্যাসের দাস, সত্যি তাই, যেটা অভ্যাস করবে সেটাই কিন্তু তোমার পরবর্তীতে মন টানবে করার জন্য। তো এখন কিন্তু কোনো কিছু না ধুয়ে রাখলে আমার নিজেরই খারাপ লাগে। তো এই জন্য সব কিছু আনার পর খুব সুন্দর করে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিই। আর এই পাশে তালের শাঁস সবগুলোকেই খোসা ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে তারপরে সবার জন্য আর কি ভাগ করে রেখে দেবো, সবাই মিলেই খাবো। এদিকে মিকিও অপেক্ষা করছে, ও খাবে, ওর কাছেও মানে এই ফলটা ভীষণ ভালো লেগেছে, আর আমার কাছে তো দুর্দান্ত লাগে। ডাবের জল যেরকম হয় ঠিক সেম এই ফলটার ভিতরেও মানে অল্প সামান্য পরিমাণে জল থাকে, আর সেটা ফ্রিজের থেকে বের করে নিয়ে খাওয়ার উফ কী যে টেস্ট। এমনিতে হচ্ছে মিষ্টি মিষ্টি লাগে ডাবের জলের মতো, আর তার মধ্যে ফ্রিজে রাখার পর একদম ঠান্ডা, মানে দারুণ লাগে, দারুণ। তো চলো সবগুলো খোসা ছাড়িয়ে নিই, তারপরে চারজনে মিলেই আর কি খাবো।
খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে জামাটা পরেছিলাম, দু তিনটা রিলস বানালাম, তো সেই কারণে এদিকে যে দেখো রিং লাইট চলছে, এখানে গুটুন বসে আছে, অপেক্ষা করছে কখন ঘুমাবো। আজকে তো দুপুরে ঘুমিয়েছি, মা শুয়ে পড়েছে, আমরা এখনো শুইনি। দুপুরবেলা ওই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে, এক ঘন্টায় ঘুমিয়েছি আজকে। ঘুমিয়ে এখন আর রাতে আর ঘুম ধরছে না, মনে হচ্ছে যেন একটু রিলস টিলস করি, কতদিন করা হয় না, তো ওই জন্য। মিকি তোমার কাছে গিয়ে প্রশ্ন করে আসলো কখন শোবে, দেখো
কি হয়েছে গুটু? এই গুটু, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে?
মাঝরাতে এরকম ভিডিও করছে, আমার নিজেরই হাসি পাচ্ছে। এখন বাজে হচ্ছে পৌনে একটা, সবাই অপেক্ষা করছে ঘুমাবো কখন, তো এখনই ঘুমাবো, কারণ হচ্ছে রিলস করা শেষ। আর এই যে রিং লাইট টাইট সব কিছু গুছিয়ে রেখে দিই, ওটা ও ঘরে থাকে। আর হচ্ছে জামা কাপড়টা বদলে নিই, বেশ কয়েকটা রিলস করলাম।
এগুলো সরাও ফার্স্ট।
হ্যাঁ সরাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, আপনি তো সরাবেন না, সবই আমাকেই করতে হবে, সুতরাং একটু ওয়েট করুন। আর ফেসবুকের জন্য একটা করলাম, ইনস্টার জন্য করলাম। আসলে আগের মতো একটা জোশ পাই না, কি বলতো, বাড়িতে থাকলে যেরকম মাঝে মাঝে জোশ নিয়ে নিয়ে ভিডিও করতাম, রিলসে রিলস করতাম আর কি। তো সবাই মিস করে আমাকে, অনেকেই মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ফোনে বলে অনেক বোনেরা যে এরকম ভিডিও করবা, বেশি বেশি রিলস করবা, তোমার রিলস ভালো লাগে দেখতে। কিন্তু কি বলতো, ওই তো এনার্জি যেটাকে বলে। তো যাই হোক, আজকে অনেকদিন পর করলাম, ভালো লাগলো। এখন হচ্ছে কাপড় চোপড় সব ছেড়ে নিই, নয়তো ঘেমে জল হয়ে যাবো একটু পরেই, এমনিতেও ঘেমে টেমে খুব অবস্থায় খারাপ। তো চলো আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।